বাংলাদেশের একজন জনপ্রিয় খলনায়ক misha sawdagor. সম্প্রতি ঢাকায় চলচ্চিত্রের শিল্পী সমিতির নির্বাচনে সভাপতি নির্বাচিত হয়েছেন তিনি। রয়েছেন যৌথ প্রযোজনার অনিয়ম নিয়ে তুমুল সোচ্চার। তিনি সিনেমার ভয়ঙ্কর ভিলেন, তাকে দেখলেই অনেকে ভয়ে আড়ালে চলে যান, অথচ এবার তিনি নিজে ধরাশায়ী। অন্য কিছুর কথা বলছি না, তিনি chikun gunia ভাইরাসে আক্রান্ত হয়ে 3 দিন যাবৎ বিছানায় পড়ে রয়েছেন। পর্দার ভয়ঙ্কর ভিলেন মিশা বাস্তবে অত্যন্ত বিনয়ী, হাসিখুশি ও প্রাণবন্ত মানুষ। অসুস্থ হয়ে বাড়ির বাইরে যেতে পারছেন না। ভাইরাসে আক্রান্ত হয়ে সমিতির কোনো কাজেও অংশগ্রহণ করতে পারছেন না এই গুণী শিল্পী। তিনি বলেন, গত 3 দিন ধরে আমি chikun gunia ভাইরাসে আক্রান্ত হয়ে আছি, শরীর ভালো না, এই কারণে সমিতির মিটিংগুলোতে অংশ নিতে পারছি না। সুস্থ হয়ে আবার কাজে নেমে পড়ব। ডাক্তার দেখিয়েছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, আমার শালা নিজে একজন ডাক্তার, তার পরামর্শ নিয়েছি। এই রোগের তো নাপা ছাড়া আর কোনো ওষুধ নেই, আর প্রচুর বিশ্রাম নিতে বলেছে, তাই বিশ্রামে নিয়েছি। নায়ক হিসেবে সাফল্য না পেয়ে 1994 সালে যাচ্ছে ভালোবাসা নামক ছবিতে প্রথম ভিলেনের চরিত্রে অভিনয় করেন misha sawdagor. এ পর্যন্ত হাজারেরও বেশি চলচ্চিত্রে কাজ করেছেন গুণী এই অভিনেতা। এর আগে পায়ের লিগামেন্ট ছিঁড়েও বেশ কিছুদিন ভুগেছিলেন তিনি।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।